বন্ধুগণ আমার, ভাইরা খেয়াল করেন, আল্লাহ পাক বলেন ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদুন ফালাহু আসলিমু ওয়া বাশশিরিল মুখবিতিন। জোরে কোন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, ভাইরা খেয়াল করেন, এলাকার ভিতর থেকে যত মানুষ আমরা আল্লাহর কোরআন শোনার জন্য চলে আসলাম, এক এক মানুষ এক এক দলের হতে পারেন, এক এক মতের হতে পারেন। কেউ আওয়ামী লীগ হতে পারেন, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, চার দল, চোদ্দ দল, আঠারো দল, বিশ দল, চরমোনাই, মানিকগঞ্জ, দেওয়ানবাগ, রাতার, রাজারবাগ, কুতুববাগ, চন্দন, পেনেতপুরি, কওমি, আলিয়া, বিভিন্ন দলের মানুষ আমরা হতে পারি। কিন্তু সর্বসাকুল্যে একটা বিষয় সবাই আমরা একমত হতে পারি। জবান ছেড়ে বলেন তো, আমাদের রবই তো একজন। একটু মেহেরবানি করে বলেন তিনি কে? আরো জোরে বলেন কে? আল্লাহ যা আমাদের রব, এতে কোনো সন্দেহ আছে ভাই? জোরে বলেন সন্দেহ আছে? মানুষ আপনারা বলেন দেখি, রাত্রি কেন কালো? সূর্যমণি কোথা থেকে পেল এত আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ কিন্তু ফুলের মতো নয়। চিনি এত মিষ্টি লাগে, তেঁতুল কেন টক? কোকিল এত কালো কেন, সাদা কেন বক? মরিচ এত ঝাল কেন, আমগুলি কেন পাকলে হয় লাল? ডিমগুলি সব একই রকম, পার্থক্য নাই বটে। সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে? আমরা সবাই বাস করি এই পৃথিবীর অঙ্গে, মেলে না কারোর হাতের লেখা কারো চেহারার সঙ্গে, আর মেলে না গলার স্বর, বৃদ্ধাঙ্গুলের টিপ। আল্লাহ রাব্বুল আলামিন একজন আছে, তার প্রমাণ পাওয়া গেল ঠিক। দুই হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। ধরা দিতামান মনি মুক্তা পান্না হীরা সোনা দানা হয় না তারি দাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। নারায়ে তাকবীর। বন্ধুগণ আমার, ভাইরা খেয়াল করেন, তাইলে বলেন আমাদের সবার রবকে? আরো জোরে বলেন কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তোমাদের সবার রবই তো আমি আল্লাহ। অতএব আমরা যদি আল্লাহকে রব বলে মেনে নিই আমাদের উচিত হবে আল্লাহ পাকের দেওয়া যে বিধান কোরআনে কারিমের কাছে আত্মসমর্পণ করা, এই কোরআন আমাদের জন্য মেনে নেওয়া, ঠিক কিনা বলেন? কারণ আল্লাহ পাক বলেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা লিতুখরিজান নাস তুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ভাই, আল্লাহর নাম নিতে কোনো ভয় আছে? কোনো সমস্যা আছে? মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে প্রত্যেকটা মানুষের বাম স্তনের দুই আঙ্গুল নিচে ছোট্ট একটা গোস্তের টুকরা আছে, আড়াই ইঞ্চি একটা গোস্তের টুকরা আছে, যে গোস্তের টুকরা নাম হচ্ছে হাড়, হৃৎপিণ্ড, কল। বিজ্ঞানীরা প্রমাণ করেছে মানুষের এই আড়াই ইঞ্চি গোস্তের টুকরার মধ্যে আমার আল্লাহ পাক তার আল্লাহ শব্দটা ছিয়াশি জায়গায় লিখে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। কোন মানুষ যখন একবার আল্লাহ শব্দ উচ্চারণ করে, একবার আল্লাহ শব্দ উচ্চারণ করার প্রতি ছয় মিনিট পর্যন্ত ওই ব্যক্তিটার কোনো হার্ট অ্যাটাক হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাইরা খেয়াল করেন যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমার কোরআন পারে তোমাদের অন্ধকারের পথ থেকে বের করবে, জাহিলিয়াতের পথ থেকে বের করবে, যত প্রকার মানব রচিত পথ আছে সব পথ থেকে বের করবে। আমার কোরআন তোমাদেরকে অন্ধকারের পথ থেকে বের করে আমি আল্লাহর হেদায়েতের রাস্তা, নূরের রাস্তা, জান্নাতের রাস্তায় নিয়ে যাবে। ও মুসলমান, আমি আপনাদের কাছে প্রশ্ন করি, একটু সাদা দিলে জবাব দেন, জান্নাত যদি পেতে চাই আল্লাহর কোরআন মানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। বন্ধুগণ আমার, ভাইরা খেয়াল করেন, নবী আমার এই কোরআন দিয়ে মক্কার মদিনার সমস্ত অন্যায়, জুলুম, দুর্নীতি দূর করেছিলেন। বন্ধুগণ আমার, ভাইরা, যে কোরআন দিয়ে আল্লাহর নবী দেড় হাজার বছর পূর্বে সমাজ থেকে অন্যায় দূর করেছিলেন, দুর্নীতি দূর করেছিলেন, আমি আপনাদের কাছে প্রশ্ন করি, বলেন তো সেই কোরআন আজও আমাদের মাঝে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কিন্তু আমাদের সোনার বাংলা, ডিজিটাল বাংলায় অন্যায়, দুর্নীতি, সুদ, ঘুষ, হত্যা, রাহাজানি আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? বন্ধুগণ আমার, ভাইরা খেয়াল করেন, আল্লাহর কোরআন থাকার পরেও সমাজ থেকে অন্যায়, জুলুম, দুর্নীতি দূর হচ্ছে না। তার একটা কারণ, ছোট্ট একটা উদাহরণ দিলে খুব ভালো করে বুঝতে পারবেন। একটু আমার দিকে তাকান, ছোট্ট একটা বাচ্চা হয়েছে অসুস্থ, ছেলেটার বাবা তাকে ডাক্তারের কাছে নিয়ে গেছে।
ছেলেটার বাবা তাকে ডাক্তারের কাছে নিয়ে গেছে।
ডাক্তারের কাছে নিয়ে যাবার পরে ডাক্তার ছেলেটাকে কিছু প্রেসক্রিপশন করে দিয়ে ওষুধ দিয়েছে।
ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে ডাক্তার ছেলেটাকে কিছু প্রেসক্রিপশন করে দিয়ে ওষুধ দিয়েছে।
ডাক্তার বলতেছে, ভাই আপনি তো ছেলের পিতা ঠিক আছে, আমি যে ওষুধ দিয়েছি তার মধ্যে একটা ওষুধ আছে জন্মের তিতা, যে কোনো কায়দায় হোক আপনার ছেলেকে কিন্তু তিতা ওষুধ খাওয়ানোই লাগবে।
ডাক্তার বলতেছে, ভাই আপনার ছেলের পিতা ঠিক আছে, আমি যে ওষুধ দিয়েছি তার মধ্যে একটা ওষুধ আছে জন্মের পিতা, যে কোনো কায়দায় হোক আপনার ছেলেকে পিতা ওষুধ খাওয়ানো লাগবে।
আপনাদের কাছে প্রশ্ন করি ভাই, বলেন তো
আপনাদের কাছে প্রশ্ন করি ভাই, বলেন তো,
যারা বাচ্চা মানুষ তারা কি সচরাচর তিতা ওষুধ খেতে চায়?
যারা বাচ্চা মানুষ তারা কি সচরাচর তিতা ওষুধ খেতে চায়?
জোরে বলেন, বাচ্চা মানুষ তো তিতা ওষুধ খেতে চায় না।
বাচ্চা মানুষ তিতা ওষুধ খেতে চায় না।
বাবা জোর করে গালের মধ্যে দেয়, ও বমি করে ফেলা দেয়।
বাবা জোর করে গালের মধ্যে বমি করে ফেলা দেয়, আর একবার বাবা জোর করে গালের মধ্যে দেয়, করে ফেলা দেয়।
আর একবার বাবা জোর করে গালের মধ্যে দেয়, ও ঔষধ বমি করে ফেলা দেয়। দেখতেছে সন্তান কোনো কায়দায় ঔষধ খাচ্ছে না।
দেখতেছে সন্তান কোনো কায়দায় ওষুধ খাচ্ছে না, ওষুধ যদি না খায় আপনারা কি মনে রোগ কি ভালো হওয়ার কোনো সম্ভাবনা আছে ভাই?
ঔষধ যদি না খায় আপনারা কি মনে করেন রোগ কি ভালো হওয়ার কোনো সম্ভাবনা আছে ভাই? জোরে বলেন, রোগ তো ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই।
কোনো সম্ভাবনা নাই।
ছেলেটার বাবা চিন্তায় পড়ে গেলেন, বাড়ির পাশে একজন মুরব্বীর কাছে চলে গেলেন।
ছেলেটার বাবা চিন্তায় পড়ে গেলেন, বাড়ির পাশে একজন মুরব্বীর কাছে চলে গেলেন।
যাওয়ার পরে বলতেছে, মুরব্বী একটুখানি বুদ্ধি দেন, আমার ছেলেটা কোনো কায়দায় আমি ওষুধ খাওয়াতে পারতেছি না।
যাওয়ার পরে বলতেছে, আমার ছেলেটা কোনো কায়দায় আমি ওষুধ খাওয়াতে পারতেছি না।
মুরব্বী কাছে, দেখ তুই বাজারে যাবি, মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনবি, মিষ্টি কিনে নিয়ে এসে মিষ্টির মধ্যে তুই বড়িটা ঢুকায়া দেবে।
বাজারে যাবি, মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনবি, মিষ্টি কিনে নিয়ে এসে মিষ্টির মধ্যে তুই বড়িটা ঢুকায় দিবি, তোর ছেলে ওই মিষ্টি খেতে গিয়ে যদি বড়িটা খেয়ে নেয় ওষুধ ভালো হয়ে যাবে।
তোর ছেলে ওই মিষ্টি খেতে গিয়ে যদি বড়িটা খেয়ে নেয় ওর অসুখ ভালো হয়ে যাবে। আপনারা কোন তো বুদ্ধিটা ভালো না খারাপ?
আপনার ভালো না খারাপ?
জোরে বলেন। নিঃসন্দেহে একটা ভালো বুদ্ধি দিয়েছে, কথা কোন ঠিক কিনা?
নিঃসন্দেহে একটা ভালো বুদ্ধি দিয়েছে, কথা বল ঠিক কিনা?
ও মুসলমান ভাইরা খেয়াল করেন, দিলের কান্দে শোনার চেষ্টা করবেন।
ও মুসলমান ভাইরা খেয়াল করেন, দিলের কানে শোনার চেষ্টা করবেন।
এইবার বাবা বাজারে গিয়ে মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নিয়ে এসেছে।
এইবার বাবা বাজারে গিয়ে মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নিয়ে এসেছে।
মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নিয়ে আসার পরে একটা ফ্রিজের মধ্যে একটা মিষ্টি দেওয়ার পরে মিষ্টির মধ্যে দিয়েছে বড়িটা।
মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নিয়ে আসার পরে একটা মিষ্টির মধ্যে দিয়েছে বড়িটা।
খেয়াল করে শুনেন, বড়িটা দেওয়ার পরে সন্তান কিনে বলতেছে, সন্তান মিষ্টিটা তুমি খাও, আমি তোমার জন্য টিউবওয়েলের উপর যাচ্ছি এক গ্লাস পানি আনার জন্য।
খেয়াল করে বড়িটা দেওয়ার পরে সন্তান কিনে বলতেছে, সন্তান মিষ্টিটা তুমি খাও, আমি তোমার জন্য এক গ্লাস পানি আনার জন্য।
বাবা সন্তানকে মিষ্টি দিয়ে গেছে, সন্তান মিষ্টি খাওয়া শুরু করেছে।
বাবা সন্তানকে মিষ্টি দিয়ে গেছে, সন্তান মিষ্টি খাওয়া শুরু করেছে।
বাপ চলে আসে টিউবওয়েলের উপরে, কলের উপরে পানি নেওয়ার জন্য।
বাপ চলে আসে উপরে পানি নেওয়ার জন্য।
বাবা এক গ্লাস পানি নিয়ে গিয়ে সন্তানের রুমে যা দেখতেছে মিষ্টি সন্তান সব খেয়া ফেলেছে।
বাবা এক গ্লাস পানি নিয়ে গিয়ে সন্তানের সন্তান সব খেয়ে ফেলেছে।
বাপ কছে, ছেলে মিষ্টি কি সব খাইছো?
বাপ মিষ্টি কি সব হ্যাঁ সব বাপ তো খুশিতে বাকুম বাকুম, কথা বলতে বাপ তো বিশাল খুশি হয়ে গেল, কি আমার ছেলেকে ওষুধ খাওয়ানো যায় না, এখন আমার ছেলে নিজে ইচ্ছায় মিষ্টি ওষুধ খাচ্ছে।
কয় হ্যাঁ আব্বা মিষ্টি সব খাইছি। বাপ তো খুশিতে বাকুম বাকুম, কথা কোন ঠিক কিনা? বাপ তো বিশাল খুশি হয়ে গেল, কি হারে আমার ছেলেকে জোর করে ওষুধ খাওয়ানো যায় না, এখন আমার ছেলে নিজে ইচ্ছায় মিষ্টি সব ঔষধ খাচ্ছে। বাপ বলতেছেন, সন্তান তুমি কি মিষ্টি পুরাটাই খাচ্ছ?
সন্তান
কয় আব্বা এই মিষ্টি আমি পুরাটাই খাইছে, কিন্তু মিষ্টির মধ্যে একটা বিচি ছিল, ওইটা ফেলা দিছি।
আব্বা এই মিষ্টি পুরোটাই খাইছে, কিন্তু মিষ্টির মধ্যে একটা বিচি ছিল, ওইটা
আপনারা বলেন তো ওর কি রোগ ভালো হওয়ার কোনো সম্ভাবনা আছে? কতক্ষণ সম্ভাবনা আছে?
সম্ভাবনা আছে।
বিশ্বাস করেন মুসলমান, আল্লাহর কোরআন আমাদের সমাজে থাকার পর সমাজ থেকে কোনো অন্যায় দুর্নীতি বন্ধ হচ্ছে না।
মুসলমান সমাজে থাকার সমাজ থেকে
তার একটা মাত্র কারণ, কান খুলে জেনে রাখেন, আল্লাহর কোরআন আমরা শুধুমাত্র কেবলমাত্র মসজিদ আর মাদ্রাসার মধ্যে বন্দী করে রেখেছি, এই জন্য সমাজ থেকে অন্যায় দূর হচ্ছে না, জুলুম দুর্নীতি দূর হচ্ছে না। এই সমাজ থেকে অন্যায় জুলুম ওই দিনই দূর হবে যেই দিন আমার সোনার বাংলায় আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বে ঠিক? অতএব মুসলমান, আমাদের দাবি একটাই, বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আমরা এ দেখেছি তা দেখেছি, সব ঘোড়ার ডিম দেখা শেষ। আগামীর বাংলাদেশ হবে আল্লাহর কোরআনের বাংলাদেশ। জোরে বলেন কথা ঠিক কি?
বলেন কথা ঠিক কি?
বন্ধুগণ আমার ভাইরা খেয়াল করেন, তার কারণ হলো আল্লাহর কোরআনের সাথে থাকলে, আল্লাহর কোরআনের পক্ষে থাকলে একটু মেহেরবানি করে বলেন তো সম্মান বাড়ায় দেয় কে?
তার কারণ হলো সাথে থাকলে, আল্লাহ কোরআনের পক্ষে থাকলে করে বলেন তো সম্মান বাড়ায় দেয় কে?
আরো জোরে বলেন কে?
আরো জোরে বলেন কে?
আল্লাহর কোরআনের পক্ষে থাকলে আল্লাহ পাক তার সম্মানটা বাড়ায় দেয়। দিলের কান্দে শোনার চেষ্টা করবেন, আল্লাহর কোরআন মানুষকে কেমন করে পরিবর্তন করতে পারে।
সম্মানটা বাড়ায় দেয়। শোনার চেষ্টা করবেন। কোরআন মানুষকে কেমন
ছোট্ট একটা গল্প বললে বুঝতে পারবেন।
ছোট্ট একটা গল্প বললে বুঝতে পারবেন।
আল্লাহর নবী বিশ্ব নবীজির মেয়ে আম্মা জান ফাতেমা, ও পর্দার আড়ালের আমার মা বোনেরা কান খুলে জেনে রাখেন, একটু দিলের কান্দে শোনার চেষ্টা করবেন।
আল্লাহ নবী বিশ্ব আম্মা জান ফাতেমা, মা বোনেরা দিলের কান্দে শোনার চেষ্টা করবেন।
আপনার মতো একজন মায়ের কথা বলে দিয়ে যায়, আল্লাহর নবী বিশ্ব নবীজির একজন মেয়ে ছিলেন, মেয়েটার নাম ছিলেন আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
একজন মায়ের কথা বলে দিয়ে যায়। একজন মেয়ে ছিলেন,
ওই মা ফাতেমা এত বড় পর্দা নিশীন ছিল, এত বেশি পর্দা করত।
এত বড় পর্দা ছিল, এত বেশি পর্দা করত।
মা ফাতেমা বলেন, এই পৃথিবীর মধ্যে আমার বাবা নবী মোহাম্মদ, আমার স্বামী হযরতে আলী, আমার হাসান হুসাইন আমার সন্তান, এই চারজন ছাড়া পৃথিবীর কোনো পুরুষ আমার চেহারা দেখি নাই।
ফাতেমা বলেন, এই পৃথিবীর মধ্যে আমার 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 এই চারজন ছাড়া পৃথিবীর কোন পুরুষ আমার।
জোরে জোরে কন সুবহানাল্লাহ।